শাহজাদপুরে সিএসএফ সেন্টারে প্রতিবন্ধী শিশুদের চিকিৎসার সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে আঞ্চলিক প্রশিক্ষণ শুরু। নিম্ন ও মধ্যম আয়ের দেশের প্রতিবন্ধী শিশুদের চিকিৎসায় আঞ্চলিক সহযোগিতা ও সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে গ্লোবাল এলএমআইসি সিপি রেজিস্টার ৫ দিনব্যাপী আঞ্চলিক প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। মঙ্গলবার ১লা জুলাই সকাল ৯টায় সিরাজগঞ্জের শাহজাদপুরের নোকালীস্থ সিএসএফ সেন্টারে সংস্থাটির প্রেসিডেন্ট প্রয়াত সাবেক উপপ্রধানমন্ত্রী ডাক্তার এম এ মতিনের পুত্র বিশিষ্ট সমাজসেবক, শিক্ষাবিদ, চিকিৎসক ও রাজনীতিবিদ সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর এম এ মুহিতের পরিচালনায় জিএলএম সিপিআর, সিএসএফ গ্লোবাল এবং সেরিব্রাল পালসি অ্যালায়েন্স অস্ট্রেলিয়া যৌথভাবে এই প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করে। সিএসএফ গ্লোবাল এর প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর এম এ মুহিত এবং জিএলএম সিপিআর এর প্রধান গবেষক অধ্যাপক গোলাম খন্দকার উদ্বোধনী বক্তব্য দেন এবং জিএলএম সিপিআর এর চারটি মূল স্তম্ভ সহযোগিতা, সক্ষমতা বৃদ্ধি, তথ্যভিত্তিক সেবা উন্নয়ন এবং গবেষণার অনুবাদ উপস্থাপন করেন। এতে দক্ষিণ পূর্ব এশিয়ার ৬টি দেশের ১৩টি সংস্থার প্রায় ৪০ জন প্রতিনিধি অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠিত আঞ্চলিক প্রশিক্ষণ সভায় সেরিব্রাল পালসি নিয়ে বিভিন্ন তথ্য, চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। আয়োজকরা জানিয়েছেন, ৫ দিনের এই সভাটির লক্ষ্য আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি, প্রাথমিক শনাক্তকরণ এবং হস্তক্ষেপের জন্য সক্ষমতা বৃদ্ধি এবং সেরিব্রাল পালসি পরিষেবার জন্য একটি কৌশলগত রোডম্যাপ তৈরি করা। আলোচনায় প্রতিটি অংশগ্রহণকারী দেশের সিপি রেজিস্টারের অগ্রগতি, চ্যালেঞ্জ এবং উদ্ভাবনের আপডেট অন্তর্ভুক্ত ছিল। প্রথম দিনের গুরুত্বপূর্ণ অংশ ছিল হ্যামারস্মিথ ইনফ্যান্ট নিউরোলজিক্যাল এক্সামিনেশন বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া এবং যা পরিচালনা করেন শিশুর স্নায়বিক বিকাশ বিষয়ক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসক সহযোগী অধ্যাপক ক্যাথি মার্গান। এই প্রশিক্ষণে বাংলাদেশের ২২ জন, থাইল্যান্ডের ৩ জন, শ্রীলঙ্কার ২ জন, অস্ট্রেলিয়ার ১ জন, ইন্দোনেশিয়ার ১ জন ও নেপালের ১ জন সহ মোট ৩০ জন অংশগ্রহণকারী ছিলেন। দুপুরে অংশগ্রহণকারীরা বাংলাদেশ সিপি রেজিস্টারের কার্যক্রম ঘনিষ্ঠভাবে দেখার জন্য সিএসএফ সেন্টার পরিদর্শন করেন। এই ভিজিটে কমিউনিটি ভিত্তিক সেবা প্রদানের মডেল, প্রারম্ভিক হস্তক্ষেপ ও পুনর্বাসন কার্যক্রম সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা লাভ করেন অংশগ্রহণকারীরা। সেশনের শেষভাগে আঞ্চলিক ঐক্য, জ্ঞান বিনিময় এবং কৌশলগত পরিকল্পনার একটি শক্ত ভিত্তি প্রতিষ্ঠিত হয়। শিশুদের জন্য একটি অন্তর্ভুক্তমূলক ও প্রভাব বিস্তারকারী রোডম্যাপ তৈরির প্রতিশ্রুতি নিয়ে প্রথম দিনের কার্যক্রম সমাপ্ত হয়।
আজকে আমরা শাহজাদপুরে এই সিএসএফ গ্লোবাল সেন্টার, যেটি প্রতিবন্ধী শিশুদের জন্য প্রশিক্ষণ, শিক্ষা, চিকিৎসা সহ সার্বিক পুনর্বাসন এবং সহযোগিতার জন্য একটি সমন্বিত কেন্দ্র।
এই প্রতিষ্ঠানটি আমরা শাহজাদপুরে এই কেন্দ্রটি প্রতিষ্ঠা করেছি যেন শাহজাদপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষরা, সেখানকার শিশুরা, প্রতিবন্ধী শিশুরা তারা সম অধিকার নিয়ে বাঁচতে পারে, তাদেরকে সমাজের মূলধারায় সংযুক্ত করার জন্য যে কোনো ধরনের প্রশিক্ষণ, চিকিৎসা, সহায়ক উপকরণ সব কিছুই আমরা সিএসএফ গ্লোবালের এই সেন্টার থেকে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। পাশাপাশি সিএসএফ গ্লোবাল যেহেতু একটি বৈশ্বিক সংগঠন, আমাদের এই সংগঠন নেপাল, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং আমাদের পার্টনার অর্গানাইজেশন অন্যান্য আরও দেশ যেমন থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া এরকম বিভিন্ন সহযোগিতায় আজকে আমরা এখানে একটি আন্তর্জাতিক প্রশিক্ষণ কর্মশালা শুরু করেছি। এক সপ্তাহব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় পৃথিবীর ৬টি দেশ থেকে প্রশিক্ষক এবং প্রশিক্ষণার্থীরা এসেছেন। তারা ৭ দিন এই শাহজাদপুরেই থাকবেন এবং এই সিএসএফ গ্লোবাল সেন্টারে তারা প্রশিক্ষণ গ্রহণ করবেন, যেন তারা এই প্রশিক্ষণ শেষে নিজ নিজ দেশে ফিরে গিয়ে এই একই ধরনের সেবা তাদের এলাকায় প্রতিষ্ঠা করতে পারেন। এই কর্মসূচিটি অনুষ্ঠিত হচ্ছে সিএসএফ গ্লোবালের তত্ত্বাবধানে এবং সহযোগিতা করছে অস্ট্রেলিয়ার সিপি অ্যালায়েন্স নামে একটি প্রতিষ্ঠান, পাশাপাশি গ্লোবাল এলএমআইসি সেরিব্রাল পলসি রেজিস্টার সেই প্রতিষ্ঠানটি এই সমন্বয়ের দায়িত্ব পালন করছে।
So the training is all about learning to diagnose cerebral palsy very early in life, because we know if we can identify cerebral palsy, which is the most common physical disability that children around the world have, if we can diagnose it early, we know we can start to help babies and we can help their families. So we're doing two courses this week. One's called the Hammersmith Infant Neurological Examination, which is just a really short hands-on assessment where therapists and doctors learn how to examine signs of problems with the brain. And then we're doing another one called the General Movements Assessment, which assesses the way a baby just moves spontaneously when they're very little. So it's been exciting to meet with all these colleagues from around the world, from Bangladesh and Indonesia, and also from Thailand.
Right. And Nepal as well.
And Nepal, that's right, yeah.
Nepal, Sri Lanka.
Sri Lanka, I think maybe someone from India as well.
Yes, yeah.
Yeah, lots of countries.
And how are you feeling about Shahjadpur, CSF and Bangladesh? Few words.
Oh, this is an amazing centre. I've been to Bangladesh once before, and I was mainly in Mymensingh at that time and also in Dhaka. So this is my first visit to Shahjadpur, and I've heard a lot about this centre. I mean, we've met before, and Dr. Gulam, of course, is a good colleague of mine, and Dr. Ishrat as well. So it's so exciting for me to see how much work has been done in this space over the last 5 or 6 years even. So you should be congratulated. It's fantastic and so great to see so many people involved and the beautiful children, of course.
In Nepal, we have a huge number of disability, and when we talk about disability, the children with disability is impacted a lot. So In that children with disability also, we have various kind of disability. Among them, cerebral palsy is one of the most common disability, and normally the detections of cerebral palsy is very delayed. Since if you know or if you have visited Nepal, it's very hilly terrain. The main challenge is geographical challenge there. And to understand the need of to provide the service, we need to have a proper data or do a proper early screening and detections. And I have come here through CSF Global team to learn about early detection and interventions and to know how we can keep the cerebral palsy registry. Through the support of CSF Global, we started cerebral palsy registry in 2017, which was done in one of the district called Gorkha. And the district was most affected by earthquake that time. We had in 2015, we had earthquake also. And it was the most affected district, and we could identify children with cerebral palsy who could receive any kind of assistive device or services, rehabilitation service that time. But we still have to restart the same activity that is done, and to restart the activity and to learn about the recent evidence and to learn about what are the interventions that we can provide. I've joined here with the CSF Global team, and I would like to thank you for the opportunity.
Thank you for joining. Thank you.
Thank you so much.
আমি রাজিন আশরাফ, সিএসএফ গ্লোবালে রিসার্চ প্রোগ্রাম ম্যানেজার হিসেবে কাজ করছি। আপনারা আমাদের সেন্টার কার্যক্রম অবশ্যই দেখতে পেরেছেন। তো আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যেসব বাচ্চা আপনাদের চোখে পড়বে এরকম অসঙ্গতিপূর্ণ, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এতে বাচ্চারও যেরকম উপকার হবে, আমরাও হয়তোবা হেল্পে এগিয়ে আসতে পারবো। সো মুহিত স্যার তো কাজ করেই যাচ্ছেন, আমরাও চেষ্টা করছি আপনাদের পাশে থাকার। Thank you very much.